হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কি ছিল। আচ্ছা, লাস্ট নাইট ফিলিংস কেন? আমাদের না অনেক দাদা দিদিদের রিডিং করি, ভাই বোনেদের সব রিডিং করি, তো প্রচুর পার্সোনাল রিডিং আসে যে দিদি সে কি আমাকে নিয়ে রাত্রে ভেবেছিল, তার কথা, তার কি আমার কথা মনে পড়েছে রাত্রে? আমার তো তার কথা মনে পড়েছে, তার কি আমার কথা মনে পড়েছে? আবার অনেক সময় অনেক দিদি দাদারা এটাও বলে, আচ্ছা আমার শাশুড়ির কি আমার কথা মনে পড়ে, আমার শ্বশুরের কি আমার কথা মনে পড়ে? আচ্ছা, আর একজন ভাই রিডিং নিয়েছিলেন, হুম, আচ্ছা দিদি আমার ওই বন্ধুটার সাথে অনেক দিন নো কন্ট্যাক্ট সিচুয়েশান, বিচ্ছেদ, ঝগড়া, ঝামেলা, মান অভিমান, আচ্ছা দিদি সে কি আমার কথা ভাবে, সে কি আমার কথা মনে রেখেছে? আমার কালকে তার কথা খুব মনে পড়ছিল রাত্রে, কিন্তু সে কি আমার কথা রাত্রে ভেবেছে? তো সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে দেখুন, সবার জন্য এই রিডিং। আর কি করবেন, one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না। ওকে, ক্লেম কিন্তু মাস্ট, ক্লেম না করলে রিডিংয়ের যে পজিটিভ ভাইবসটা সেটা আপনার সঙ্গে কিন্তু রেজোনেট করবে না। তো আজকে আমরা কি দেখব? আজকে আমরা দেখব যে আপনার সেই ভালোবাসার মানুষ, আপনার সেই কাছের মানুষ, আপনার সেই বয়ফ্রেন্ড, আপনার সেই গার্লফ্রেন্ড, আপনার সেই হাজব্যান্ড, আপনার সেই ওয়াইফ, শ্বশুর, ননদ, ভাসুর, বন্ধু, শত্রু, খালি যার কথাটা ভাবছেন, যাকে নিয়ে রিডিংটা দেখতে চাইছেন, তার খালি নামটা মনে মনে তিনবার শুধু করে নিতে হবে যে সে কি এই লাস্ট নাইট, আগের নাইটে সে কি তোমাকে নিয়ে ভেবেছে? আর যদি কি ভেবেই থাকে সেটা কি ভেবেছে, আর তার জন্য ইউনিভার্সের বার্তা কি রয়েছে। আচ্ছা, আর একটা কথা ছোট্ট করে বলে দিই, এটা প্রতিদিনই বলি, তো আবারও একবার বলে দিই, যার সঙ্গে যতটুকু রেজোনেট করবে ততটুকুই কিন্তু নিতে হবে, বাদ বাকিটা কিন্তু let go করতে হবে। যার সঙ্গে যতটুকু মিলবে না সেটা কিন্তু let go করতে হবে বা ছেড়ে দিতে হবে, কারণ এটা তো জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই সবার সঙ্গে সবটুকু নাও রেজোনেট করতে পারে। তো চলুন এবার দেখে নিই যে আপনার সেই ভালোবাসার মানুষ আপনাকে নিয়ে কি রাত্রে ভাবনা চিন্তা করেছে, কান্নাকাটি করেছে? শুধু ভাবনা চিন্তা করেনি, কান্নাকাটি করেছে। অনেকের পার্টনারের কালকে না রাত্রে খুব চোখে জল চলে এসছে। হুম, স্যাজিটেরিয়াস রাশি আছে। এবং কেন চোখে জল এসেছে দেখেছেন? একবার শুধু দেখুন কেন তার চোখে জল এসেছে। শুধু আপনার কথা মনে করে, আপনাকে ভালোবেসে তার চোখে জল এসেছে। এখানে না আমার রেজোনেট হচ্ছে, অনেক পুরুষ মানুষের না চোখ থেকে কালকে জল পড়েছে ভালোবাসার মানুষের কথা। কার কার চোখ থেকে জল পড়েছে একটুখানি প্লিজ কমেন্টে জানাবেন তো। কিন্তু জল পড়েছে, কিন্তু পার্টনারের না চোখে জল পড়েছে, সেটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। কিন্তু এখানে আমার একটু বেশি চ্যানেল হচ্ছে, কোনো পুরুষ সাধারণত কাঁদেন না চোখ থেকে, পুরুষরা এমনি সাধারণত চোখ থেকে জল পড়ে না, মেয়েরাই ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে আরম্ভ করে, মেয়েরাই একটু বেশি ইমোশনাল হয়। তো কিন্তু অনেক পুরুষও কিন্তু কালকে চোখের জল ফেলেছেন পার্টনারের জন্য, আর নিজেকে না শক্ত করার চেষ্টা করেছেন। এবং কিছুটা সময় না কোনো সিনিয়র সিটিজেনের অ্যাডভাইসকে মনে করেছেন। যখন রাত্রে চোখে জল এসেছে না, আপনার পার্টনার, সেটা ছেলে হতে পারে মেয়ে হতে পারে, সিনিয়র সিটিজেন, সেটা বাবা হতে পারে মা হতে পারে, খুব ঘনিষ্ঠ কোনো বন্ধু হতে পারে, বয়সে বড়, সে কি অ্যাডভাইস করেছে তাদের এই প্রেমজ জীবনের সুন্দর সম্পর্কের যে এখন খারাপ সিচুয়েশান চলছে, সে সিনিয়র সিটিজেন তাকে কি অ্যাডভাইস করেছে সে রাত্রে কিন্তু সেটাকে মনে করেছে এবং মনে করে কি করেছে, নিজেকে শক্ত রাখার চেষ্টা করেছে, কেঁদেছে ভালোবাসার জন্য, তারপরেও নিজের মনকে বুঝিয়েছে যে না, ওই মানুষটা তো আমাকে এই কথাটা বলেছিল, অতএব আমাকে না খুব শক্ত হতে হবে। তারপরে আপনার পার্টনার কিন্তু শক্ত হয়েছে এবং শক্ত হওয়ার পর কি হয়েছে জানেন? আপনার ভালো যে ক্রিয়েটিভিটিগুলো, ভালো যে গুণগুলোকে, সেগুলোকে দূরে সরিয়ে দিয়ে আপনি কি খারাপ করেছেন সেগুলোকে মাথায় নিয়ে ইগো তৈরি হয়েছে। মানে আপনার সামনে রসগোল্লা বসানো রয়েছে, রসগোল্লার টেস্ট খুব সুন্দর, এটা আপনি জানেন, কিন্তু মাঝে মাঝে ভেবেছেন রসগোল্লা খেলেই কিন্তু ডায়াবেটিস হবে, তো রসগোল্লাকে এখন খাওয়া যাবে না। তো সেই রকম আপনার কথা ভেবেছে, আপনার কথা চিন্তা করেছে, সমস্ত কিছু করেছে, কিন্তু তারপরেও না আপনার খারাপ জিনিসগুলোকে মনের মধ্যে নিয়ে নিজেকে শক্ত করে কান্না মুছে ইগো তৈরি হয়েছে, ঠিক আছে, নিজেকে শক্ত করেছেন, কিন্তু তারপরেও না ইমোশনালের জায়গাগুলোকে তো জোর করে তো কখনো কোনো কিছুকে বন্ধ করা যায় না। দেখুন, আমি রসগোল্লাটা খেলাম না ডায়াবেটিসের ভয়ে, কিন্তু আমার জিভের যে লালসাটা সেই রসগোল্লার দিকেই তো থাকবে।
তেমন সে কি করেছে, বড়দের কথা মেনে শক্ত করেছে নিজেকে, কিন্তু কোথাও না কোথাও আপনার পুরানো ছবিকে সে দেখেছে, আপনার ফোন চেক করেছে। অনেক সময় দেখেছে আপনি কি ফেসবুকে অনলাইন, আপনি কি হোয়াটসঅ্যাপে অনলাইন, বা অন্য কোনো অ্যাপসে কি আপনি আছেন, অ্যাক্টিভ আছেন, বা আপনার কোনো পুরানো ছবিকে সে বারে বারে স্ক্রল করে করে দেখেছে এবং ভেবেছে না, এসব করলে আমার কাজের ছন্দ নষ্ট হচ্ছে, অতএব আমাকে কিন্তু কাজে ফোকাস করতে হবে। এবং বারবার ইউনিভার্সের কাছে প্রে করেছে, ইউনিভার্স তুমি যেটা ভালো বোঝো তুমি সেটাই করো। কাল রাত্রের লাস্ট নাইট ফিলিংস আপনার পার্টনারের এটাই। আর একটুখানি দেখব এই সুন্দর একটা ডেক থেকে যে ইউনিভার্স আর কি বলছে। অনেকেই না angel therapy, angel healing, reiki টেইকি জানেন, এবং অনেকে কি করেছেন, রাত্রে যখন নিজেকে শান্ত করতে পারেননি তখন কি করেছে জানেন, তখন কি করেছে, সুন্দর ভাবে নিজেকে প্রিপেয়ার করার জন্য এঞ্জেলদের শরণাপন্ন হয়েছেন বা কোনো রকম এঞ্জেলিক নাম্বারকে চ্যান্ট করেছেন, ওকে। এবং মাথার মধ্যে যে নানান রকম চিন্তা ভাবনাগুলো রয়েছে, একসাথে অনেক রকম চিন্তা ভাবনাগুলো রয়েছিল কালকে রাত্রিতে, সেই চিন্তা ভাবনাগুলোকে দূরে সরাবার চেষ্টা করেছেন। মানে ভেবেছে না, ওকে নিয়ে আমি আর বেশি কিছু ভাববো না, ওকে নিয়ে আর আমি কোনো রকমভাবেই ভাবনা চিন্তায় থাকবো না, ও আমার কার্মিক পার্টনার। মানে জোর করে রসগোল্লাকে সামনে দেখে ডায়াবেটিস হবে এটা ভেবে নিয়ে জোর করে, মানে আপনাদের রিলেশনশিপটা সুন্দর, কিন্তু জোর করে কি ভাবছে জানেন, না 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 এটা কার্মিক পার্টনার, এর সঙ্গে থাকা ইম্পসিবল, অসম্ভব ব্যাপার, ও আমার জীবনে ছিল বাট কার্মিক রিলেশনশিপ বলে ও আমার জীবন থেকে চলে গেছে, এই সমস্ত জিনিসগুলোকে ভেবেছে। আমার বললাম না অনেকে এঞ্জেল হিলিং করেছিলেন প্রথমেই, তো অনেকে এবার নিজেকে মেডিটেশনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, না আমাকে মেডিটেশন, অনেকে রাত্রে না খুব সুন্দর সুন্দর সাউন্ড শুনেছেন বা সুন্দর কোনো গান শুনেছেন, সেটা রোম্যান্টিক হতে পারে, সেটা কোনো রকম সুন্দর মেডিটেশনের কোনো সাউন্ড হতে পারে, বা কোনো রকম কোনো ধর্মের কোনো শিব কালী দুর্গারও গান উনি শুনেছেন, আপনার পার্টনার কিন্তু শুনেছেন। এবং অনেকে কিন্তু আবার কি করেছেন জানেন, অনেকে আবার ম্যানিফেস্টো করেছেন যে চলো ও তো আমার কাছে আসছে না, বা এরকম সিচুয়েশান, বা জোর করে তো আমি ওকে আনতেও পারছি না, তাহলে একটুখানি ম্যানিফেস্ট করি, যদি ওরও আমার যে ভাইবসটা হচ্ছে এই এই রাত্রে, যে আমার যে কষ্টটা হচ্ছে, আমার যে চোখ থেকে জল পড়ছে, তাহলে একটু ম্যানিফেস্টেশন করি, তাহলে ওর কাছেও আমার এই ভাইবসটা পৌঁছাবে। বা অনেকে টেলিপ্যাথির মাধ্যমে দিয়েও কালকে মেসেজ পাঠাবার চেষ্টা করেছেন, ওকে? এবং বারবার নিজেকে বোঝাতে চেষ্টা করেছেন যে আমি না এত কিছু নিয়ে আর ভাববো না, আমি আর এত কিছু নিয়ে ভাববো না, আমি শুধুমাত্র আমার ফোকাসে যাব। এবং অনেকে কি করেছেন জানেন তো, রাগ ইগো থেকে লাস্টে ওখানে এসেছিল না, রাগ আর ইগো থেকে মনে হচ্ছে তোকে কোর্টেই দেখে নেব, বা যাদের কোর্ট কেস চলছে জেদ বেড়ে গেছে, তোকে আমি শাস্তি দিয়েই ছাড়বো, তোকে কোর্টের দোরগোড়ায় নিয়ে যাব, চল দেখি কি করি। বা অনেকে এরকমও রয়েছেন যে তুই আমার থেকে বা তুমি আমার থেকে ডিভোর্স চাইছো তো আমি জীবনে কখনো তোমাকে ডিভোর্স দেবই না, তোমাকে ঝুলিয়ে রেখে দেবো। এরকম নানান সিচুয়েশান, নানান পরিস্থিতি। বা অনেকে এরকমও রয়েছেন তোকে আমি ডিভোর্স দিয়েই ছাড়বো, এরকম নানান। বাট আইনি যে ঝামেলাগুলো, সেই আইনি ঝামেলাগুলোতে নিজেকে জড়াবার মানে জড়িয়ে আপনাকে কিন্তু দেখুন আপনারা না দুজনেই কিন্তু টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন। আপনাদের দুজনের সম্পর্ক কিন্তু খুবই ভালো, খুব ভালো সম্পর্ক। কিন্তু আপনারা শুধু মনে মনে ভাবছেন যে না আমাদের সম্পর্কটা খুব খারাপ। ইউনিভার্স কিন্তু সেটা বলছে না। তো ঝট করে একটুখানি ইউনিভার্সের গাইডলাইনটা আমরা নিয়ে নেব, কারণ ইউনিভার্সের কথা তো আমাদের শুনতে হবে, জানতে হবে আর মানতে হবে। ইউনিভার্স বলছে আপনাদের দুজনের রিলেশনশিপ কিন্তু খুব সুন্দর, বন্ডিং হয়ে যাবে। তাই পুরানো জিনিসগুলোকে ভুলে যান, পুরানো জিনিসগুলোকে ভুলে দুজন দুজনকে আলিঙ্গন করুন। ক্লিনজিং the past, আমি বললাম না ক্লিনজিং the past, পাস্টের ঘটনাগুলোকে সব ভুলে যেতে পারছে। আর নিজেরা যে জোকারময় জীবনযাপন করছেন, সেই জোকারময় জীবনযাপন থেকে মুক্ত করতে বলছে, দুজন দুজনকে আলিঙ্গন করতে বলছে। তাই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।